বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। দেখো কাঁচা আমের আজকে এটা কি রেসিপি হচ্ছে অবশ্যই দেখো ট্রাই করে। এখানে আমগুলো সব সুন্দর করে আগে প্রথমে ধুয়ে নেওয়া হচ্ছে। দেখো এই আমের আমি কখনো খাইনি যে কাঁচা আমের শরবত খাওয়া যায়, আর এই গরমে এইরকমভাবে খেতে কিন্তু বেশ লাগে। খুব সহজ পদ্ধতিতে কাঁচা আমের রেসিপি এইভাবে একবার খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। দেখো আমগুলো ধুয়ে সুন্দর করে আগে নিয়ে নিচ্ছি। তো আগে প্রথমে আমগুলো ভালোভাবে ছুলে নিতে হবে। দেখো এগুলো কিন্তু কাঁচা আম, এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো যেমন লোক হবে তেমন করে এরকম বাড়িতে গেস্ট এলেও এই আমের এই রেসিপিটা করে চটজলদি খাওয়াতে পারবে এইরকম গরমে, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো এরকম করে গ্রেট করে নিতে হবে, ভালোভাবে ছুলে নিয়ে তার। আর এখানে নিয়ে নিয়েছি আমি চিনি, প্রায় এক প্লেটের উপরে চিনি নিয়েছি, মানে ছোট প্লেট দিয়ে, যেহেতু এটা বড় প্লেটে রেখেছি। আর এখানে রেখেছি মানে হাফ চামচের মতন লবণ। তো কাঁচা আমের এটা হচ্ছে ফাইনালি তোমাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে শরবত। এরকম বাড়িতে চট করে গরমে গেস্ট এলে ওই দোকান থেকে কখন ঠান্ডা কিনে খাওয়াবে সেই আশা না থেকে এইভাবে চটজলদি খাইয়ে দেবে, ওহ দারুণ লাগবে খেতে। তো দেখো এই যে আমটা ফাইনালি এরকম গ্রেট হয়েছে।
লবণটা দে।
তো এই যে লবণটা দিয়ে দিচ্ছি, পুরো হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম একদম।
হুম, হবে।
যদি তোমরা চাও এটা মিক্সিংয়েও হালকা টুকরো টুকরো করে পেস্ট করে নিতে পারো, তাতেও কোনো কিছু হবে না। যেহেতু মানে মিক্সচারে দিচ্ছি না, তো তার জন্য এটাকে ভালো করে ঘষে নিয়ে পেস্ট করে মানে ভালোভাবে চটকে নিচ্ছি। দেখো তো দেখো এখানে হাফ কিলো জলের মতো নিয়ে নিয়েছি। তো দেখো এর মধ্যে হচ্ছে জলটা অ্যাডজাস্টমেন্ট করছি। তোমরা চাইলে এর মধ্যে পুদিনা পাতাটাও দিতে পারো, ওটা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। আর চাইলে একটু বরফ মানে ফ্রিজের জল দিতে পারো। তো আমাদের এমনিতেই সর্দির ধাঁচ বেশি লাগে আর কি, এই জন্য ফ্রিজের জলটা অ্যাডজাস্ট করছি না, তো এমনি নর্মাল জলেই বানাচ্ছি। তো দেখো এখন এই যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি যাতে আমগুলো দাঁতে মুখে কারো না লাগে। যেহেতু আমি হচ্ছে পুদিনা পাতা পাচ্ছি না, তো দেখো আমাদের এখানে গন্ধরাজ লেবুর গাছটা আছে, তো এখান থেকেই পাতা নিয়ে নিচ্ছি। তো লেবুও হয়েছে অনেক, দেখো এই যে লেবুগুলো দেখো।
তো দেখো লেবু পাতাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে হালকা একটু বেশ সুন্দর সেন্ট হবে। তো চিনিটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখো আমের অবশ্যই টকটা অনুযায়ী চিনিটা তোমরা দেবে। আমি এখানে ছোটো প্লেটের এক প্লেটের মতো দিলাম, তোমরা চাইলে যদি টক হয় বেশি আমটা তাহলে আরও এক প্লেট দিতে পারো, অ্যাডজাস্টমেন্টটা ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর যারা টকটা পছন্দ করে তারা অবশ্যই একটু টক টক করতেই পারো, তাতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো ভালোভাবে এখন অ্যাডজাস্টমেন্ট করার জন্য আগে গুলিয়ে নিচ্ছি। তো দেখো গ্লাসগুলো আমি বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এর মধ্যে একটা একটা করে এখন বরফ দিয়ে দেবো। ওয়াও, দেখতে কিন্তু দারুণ লাগছে। অবশ্যই এই গরমে একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে আর পেটও ঠান্ডা রাখবে বেশ। যারা কাঁচা আম কখনও খায় না তাদেরও ভালো লাগবে। আর লেবু পাতাটা যদি তোমরা স্কিপ করতে চাও অবশ্যই স্কিপ করতে পারো, কিন্তু এটা দিলে সেন্টটা বেশ দারুণ লাগে।
একটু ঘুরতে লাগবে।
একটু ভরে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। কাঁচা আমের এই রেসিপিটা যে আসুক বাড়িতে এই গরমের মধ্যে অবশ্যই বানিয়ে খাবে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিও। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। কাঁচা আমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।